হ্যালো গাইস, এখানে আমার দিদি বাড়ি পুজো হচ্ছে, তাই যজ্ঞ হচ্ছে। এই যে পায়েলদের বাড়িতে পুজো হচ্ছে, এদের বাড়িতে। এই যে ওর বাবা এটা যজ্ঞ করছে। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বামনগোলা বাইচ মেলা দেখতে। সবাই চলে এসো, সবাই চলে এসো, তাড়াতাড়ি যোগদান দাও। এই যে, আর পিছনে আরো ভাইরা আছে। ও ভাই, দেখো একটু। গাইস, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আজকে আমরা এসেছি হচ্ছে বাইচ মেলা দেখতে বামনগোলা নদীতে। কত ভিড়, প্রচণ্ড। এই যে ব্রিজের উপর থাকতে দিচ্ছে না, ব্রিজ ফাঁকা, আর নিচে দেখো কত মানুষ। নিচে প্রচণ্ড মানুষ, ব্রিজের নিচে উপরে থাকতে দিচ্ছে না। আর আমরা আসার আগেই বাইচ মেলা হয়ে গেছে। আর যত লোক এখানে সব নিচে, ব্রিজের উপর। এই যে রাস্তায় কত মানুষ দেখেন, এখানে এত ভিড়। এই যে এখন অনেকটা হালকা হলো। কতজন মেলাতে এসছে।